সবাইকে।
নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম শীতের সকালে।
দেখো শীত প্রবাহের শুভেচ্ছা। আমার কিন্তু শীতের দিনটা খুবই ভালো লাগে।
কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
শীতের দিন এলেই আমার বেশি মনে পড়ে যায় শীতের সবজি অনেক বেশি ভালো।
Welcome জানাচ্ছি।
তারপরে মনে করো যে চলাফেরা করতে ভালো, গরমের কষ্ট হয় না, সব মিলিয়ে যেন শীতের দিন আসলেই আমার একটা আলাদা শান্তি। তবে আমাদের গ্রামটাতে যেটা হয়, শীতের দিনে যখন চারিদিকে একটু বেশি শুকনো আবহাওয়া আর আমাদের একটু পোকামাকড় বাড়িঘরে এত বেশি পড়ে এত বেশি পড়ে যে পরিষ্কার রাখাটা খুবই কঠিন হয়ে যায়। কারণ আমাদের বাড়িটা একটু ভেতরের দিকে, রাস্তা থেকে অনেকটাই ভেতরের দিকে, যার কারণে পোকামাকড়ের এত বেশি জ্বালা যা আসলে তোমাদেরকে বোঝানো যাবে না। প্রতিদিন প্রতিনিয়ত এই পোকামাকড়, মাকড়সা, টিকটিকি থেকে শুরু করে সবই যেন আমাদের ঘর জুড়ে থাকে। তো সকাল সকালে কিন্তু আজকে শুরু করে দিয়েছিলাম, কারণ এদিকে আমাদের বড়দিনও এসে গিয়েছে। আর বড়দিন আসলে তো একটু বাড়িঘর বেশি গুছাতে হয়, আমার আত্মীয় স্বজন দেবর ননদ যারা আছে সবাই চলে আসবে, তার জন্য সকাল সকালেই আমরা সেই ঘর ঘর ঝাড়া মোছা শুরু করে দিয়েছিলাম। এদিকে রান্নার সময় হয়ে গেল। আর আমার পাশেই আজকে খুব মাছ ধরা হচ্ছিল। সকাল থেকে আমি সেই মাছ ধরাগুলি নিয়েও কিন্তু অনেকটা ব্যস্ত ছিলাম, তোমাদেরকে সেই ভিডিও দিয়েছি, করে যাচ্ছি, সেগুলি নিয়েও ব্যস্ত। তার মধ্যে দিয়ে ঘরের কাজ বা যা যা লাগে করছিলাম, সাথে আমার কাকিও ছিল, তো শাশুড়ি মা তো আছেই, মশলা বাছতে দিয়েছিলাম কাকিকে। তো এইভাবে করে আসলে সব কিছু করছিলাম। আর করে যখন রান্নার টাইম হয়ে গেল চলে আসলাম। এদিকে আমার পাশের ওই দাদা আমাকে আবার মাছ দিয়ে গেল, সেই মাছগুলি নিয়ে এসে খুব খুশি হয়ে গেলাম, ছোটো ছোটো মাছগুলি। তো এসে আমি আর কাকি সে মাছগুলিকে ধুয়ে রাখলাম। মাকে বললাম যে মা একটু আপনি মাছগুলির একটু মানে পেট পেট পরিষ্কার করে করে রাখবে। আর এদিকে আমি তো দুপুরে রান্নার জন্য চলে আসছি রান্নাঘরে। কাকিও আমাকে হেল্প করছিল, সব কিছু মিলিয়ে যখন আমরা একদমই রেডি দুপুরের জন্য। আর তারপর পরেই আবার শুরু করব ঘরের কাজের জন্য, কারণ ক্রিসমাস একদমই সামনে চলে এসছে। এই তো ছিল আজকের ব্লগটা। আর বাকি ব্লগটা যখন রান্নাবান্না যা হচ্ছে সব কিছু কিন্তু দেখতে থাকবে অবশ্যই, সাথে থেকে সবসময় Sukonna'sfamily-র। তো এভাবে সবাই অনেক ভালোবাসা দিয়ে আমার সাথে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার করে রেখো, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবে না। যারা আমার সাথে আছো সাথে থাকবে সব সময়, অবশ্যই আমিও তোমাদের সাথে থাকবো। এইভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে সব সময় পাশে থেকো। শীতের দিনে আসলে দিনের সাথে দৌড়ে পারা যায় না, সকাল হতে হতেই কীভাবে যে এত বেলা হয়ে যায় বুঝতেই পারা যায় না। যেহেতু সূর্যটাও খুব তাড়াতাড়ি ডুবে যায়, সেজন্য আসলে কাজ করে খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়া যায় না একদমই। দেখো দেখতে দেখতে সময় পার হয়ে গেল, মাছগুলি পরিষ্কার করতে করতেও সময় পার হয়ে যাচ্ছে। আর এভাবে করে যায় দিন যায় বেলা, কি আর করা, কাজ তো করতেই হবে, শেষও করতে হবে। তো এই তো আমি মাছগুলি ধোয়া শেষ করে ফেললাম।
রান্না করতে নিয়েছি কি মাছ, এটা হলো বোয়াল, বোয়াল না কাকি? বোয়াল মাছ আর না বোয়াল আর কই মাছ রাখছে, এটা রান্না করবো আজকে এখন। অনেক ব্যস্ততার মধ্যে হলেও আমি কিন্তু একটা কাজ করতে ভুল করি না, সেটা হলো ভিডিও করা। এডিটিং করা হয়তো বা পরে করি, কিন্তু আবার মাঝে শর্ট ভিডিও কিছু অন্যান্য ছোটো ছোটো ভিডিওগুলি সেগুলো কীভাবে আমি ক্রিয়েট করে থাকি সেটাও কিন্তু তোমাদের আজকে দেখিয়ে দিলাম। দেখো আমি এভাবে করে কাজ করার সময় সামনে ছোটো স্ট্যান্ড দিয়ে একটা ভিডিও করি, আর এদিকে আমার কাকি, আমার হেল্পিং হ্যান্ড কাকি আছে, আমার বড় স্ট্যান্ড আছে, সেগুলি দিয়েও ভিডিও করা হয়। অনেক সময় কাকিও আমাকে হেল্প করে দেয়, যেমন এখন আমাকে কিন্তু সে কাকি হেল্প করে দিচ্ছিলো। আর সাথে আমি ছোটো স্ট্যান্ড পাতিয়েও কীভাবে ভিডিও করছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকে, একদম সিক্রেট ফাঁস করে দিলাম, তাই না? তো কেমন লাগলো আজকে আমার ব্লগটা তোমাদের কাছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও, লাইক শেয়ার করে রেখো। তো দেখো তারপরে আমি রান্না করছিলাম, বকবক করছিলাম কাকির সাথে, মাঝে মাঝে অনেক দুষ্টামিও করি, কাকিকে বকা দেই, হাসাহাসি করি, অনেক ফান করি, তোমাদের মাঝে অনেক কিছু শেয়ার করি। তো এই কথা বলতে বলতে মাছগুলি কেটে কুটে ধোয়া করে নিচ্ছিলাম, <clears throat> একটু বেশি লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হয় একটু গরম পানি দিয়ে শীতের দিনে। আর তারপরে মাছগুলি ভাজি করে বসিয়ে দিলাম অলরেডি। পালং শাক, কুমড়ো শাক তরকারি একটা শালগম সিম দিয়ে, আর এখানে মাছ। আর বস অলরেডি খেতে চলে এসেছে, বস মশাই খাচ্ছে। আর বসের পাশে কে বসে আছে দেখছো? কি তোর আগে দেবে? হুম,
আমি কিছু বাজার লাগবে?
কি
বাজার কিছু লাগবে?